50 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া, বড় পূর্বাভাস হাওয়া অফিসের। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। রাত পোহালেই শেষ এবং সপ্তম দফার নির্বাচন রয়েছে, আর তার আগেই শুক্রবার মধ্যরাত থেকেই আকাশের মুখ ভার। রাত থেকে শুরু হওয়া বৃষ্টি দুপুর পর্যন্ত হয়েছে। এই অবস্থা থেকে এখনই মুক্তি নয়, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। শুধু বৃষ্টি নয়, ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে, তবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলেও জানানো হয়েছে। এমনকি ঝড়ের পূর্বাভাসও থাকছে। তবে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে কমলা সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টি হবে বলে জানানো হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। তবে রবিবারের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে। তবে মঙ্গলবার থেকে ফের পরিস্থিতি বদল হতে পারে বলে মনে করছেন হাওয়া অফিস। শুধু দক্ষিণবঙ্গে নয়, বৃষ্টি হবে উত্তরবঙ্গের একাধিক জেলায়। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আগামী 48 ঘন্টায় ভারী বৃষ্টি হবে। বলে রাখা প্রয়োজন, সব থেকে বড় কথা, রবিবার উত্তরবঙ্গে বর্ষা ঢুকবে। এখন সেখান থেকে রেমালের প্রভাবে বৃষ্টির প্রকোপ আছে, আর তার সঙ্গে যোগ দেবে বর্ষার বৃষ্টি। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বলে রাখা প্রয়োজন, শনিবার শেষ দফার নির্বাচন 2024-এর, আর তার আগে আলিপুর হাওয়া অফিসের এই পূর্বাভাস রীতিমতো উদ্বেগ বাড়িয়েছে। বিশেষ করে বৃষ্টি হলে কিভাবে ভোট করানো সম্ভব তা নিয়ে চিন্তায় কমিশন। এমনকি মানুষ কিভাবে ভোট দিতে আসবেন তা নিয়েও চিন্তা রয়েছে। বিশেষ করে ভোট কেন্দ্রে জল ঢুকে যাওয়ার বড় সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
হুম হুম হুম।
হুম। হুম।